আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু গুজরাটি থ্রি পিস কালেকশন দেখাবো। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে ইয়েলো কালারের সুতার কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন, একদম 100% কটনের মধ্যে। সো আমাদের গুজরাটিগুলো কিন্তু আপনারা সুপার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে পিঙ্ক কালার সুতার কাজ, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর কাজ করা। এবং গুজরাটি কাজটা হচ্ছে সব থেকে কঠিন কাজ হাতের কাজের ড্রেসের মধ্যে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই হচ্ছে ভিডিওটা দেখবেন এবং যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের উপরে হচ্ছে একটু ডিপ পিঙ্ক কালারের হচ্ছে সুতার কাজ করা খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এই ডিজাইনটা আপনাদের অনেকেরই পছন্দের একটা গুজরাটি ডিজাইন, এটাও কিন্তু স্টকে আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। তো এটা হচ্ছে কি আপনারা উপর থেকে নিচ পর্যন্ত একই রকম কাজ, এখান থেকে শর্ট করতে পারবেন। লম্বা আছে 46 থেকে 47 লং আছে। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ এবং এটার বডি কিন্তু আপনার হচ্ছে 60 পর্যন্ত করতে পারবেন, কোনো রকম ইনার লাগবে না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, সুন্দর একটা কাজ দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং শুধুমাত্র আমরা ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা বিকাশ নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে 2.5 গজ করে সালোয়ারের কাপড় দেওয়া আছে এবং এই হচ্ছে একটা সুন্দর ওড়নাটা, পুরো 5 হাতের একটা হচ্ছে 100% কটন ভয়েলের মধ্যে একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু খুবই ঘন ঘন এরকম বরফি আকারে মাল্টি কালারে সুন্দর করে কাজ করে দেয়া আছে। সো এই সুন্দর টু পিসটা যার ভালো লাগবে অবশ্যই, সরি এটা হচ্ছে থ্রি পিস, থ্রি পিসটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% শিওর হয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে যারা অর্ডার করবেন ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, মেসেঞ্জারে গিয়েও অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে। সো এটা ছিল ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা গুজরাটি কালেকশন। আর এটা হচ্ছে দেখেন মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর। তো এই হচ্ছে এটার ফ্রন্টের লুকটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনে এরকম চওড়া করে কাজ পাচ্ছেন পুরো ড্রেসের মধ্যে। দেখেন কি সুন্দর হার্ড ডিজাইন করে গুজরাটি করা আছে, অনেক কাজ এই ড্রেসটাতে। এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, এটা হচ্ছে ভেতরের ছিটা এবং এই হচ্ছে গলার ডিজাইনটা, ঠিক আছে। দেখেন অনেক কাজ, অনেক সুন্দর করে ফিনিশিং একটা কাজ দেয়া আছে। সো এটা হচ্ছে এটার ব্যাক সাইডের কাজটা, এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো 100% কটনের মধ্যে আছে, কোনো রকম কালার যাবে না, 100% কালার গ্যারান্টি। সো এই হচ্ছে এটার ড্রেসটা ছিল এবং এটার সাথে সালোয়ারটা হচ্ছে এরকম সুন্দর করে সালোয়ারে কাজ পাচ্ছেন আড়াই গজ করে সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়না দুই আঁচলে কাজ করা পাবেন এবং ওড়নার ভেতরে ছিটা কাজ আছে, সেম অ্যাজ it is হবে। হ্যাঁ, এই যে ওড়নাগুলো দুই আঁচলে কাজ হবে এবং ভেতরে ছিটা হবে। অনেক সুন্দর একটা থ্রি পিস কালেকশন। যার এই থ্রি পিসটা ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন What'sapp ইমো নাম্বারে। হ্যাঁ, নাম্বারটা সেভ করলে কিন্তু ইমো What'sapp চলে আসবে, আপনারা অনায়াসে এখানে ছবি দিলেই কিন্তু আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এগুলো কিন্তু সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? সো দেখেন এটা হচ্ছে জামাটা সুন্দর, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। যারা রেগুলার বাইরে যান, অফিসে যান, ভার্সিটিতে যান, মানে এ ধরনের ড্রেসগুলো খুবই সুন্দর লাগবে তাদের জন্য এবং পরেও কমফোর্টেবল, একদম আনকমন। এবং এই ড্রেসটার ইয়াটাও অনেক সুন্দর, ডলারগুলোর সেটিংও সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে মানে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারেন। এটা হচ্ছে ড্রেসটা ছিল এবং এটা হচ্ছে এটা সুন্দর সালোয়ারটা এবং এটার সাথে ওড়না হচ্ছে আড়াই গজ করে। এই যে দেখেন খুবই সুন্দর, পুরো 5 হাত ওড়না থাকবে। হ্যাঁ, সালোয়ার হচ্ছে আড়াই গজ করে কাপড় থাকবে এবং ওড়না হচ্ছে পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন, দুই আঁচলের কাজ, ভেতরে খুবই সুন্দর মাল্টি কালারের এরকম সুন্দর সুন্দর ছিটা কাজ করা থাকবে। সো এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এগুলো সুপার কমফোর্টেবল, সুপার রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি একটু ফাস্ট দেখাচ্ছি কারণ আরও দুইটা ড্রেস আছে, আবার অনেক সময় দেখা যায় বেশি কথা বললে ড্রেসগুলো আপনারা হচ্ছে শেষ পর্যন্ত দেখতে আসলে কষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের কিন্তু প্রতিদিনই হাতের কাজের ড্রেসের ভিডিও পোস্ট করা হয়, আপনারা অটো আপনাদের কাছে চলে যাবে। অবশ্যই হচ্ছে ইয়া করতে হবে, ভিডিওতে লাইক দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক থেকেও সেমভাবে পেজটা ফলো দিয়ে রাখতে হবে। হ্যাঁ, ফেসবুক পেজটা ফলো দিয়ে রেখে ভিডিওতে একটা লাইক দিতে হবে। এটা দেখেন কত সুন্দর, পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের সুতা প্লাস হচ্ছে ডলার বসানো, অনেক সুন্দর। সবগুলোরই বডি সেম থাকবে, বডি 60 পর্যন্ত করতে পারবেন। লং হচ্ছে 46 থেকে 47। এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর এরকম, হ্যাঁ অনেক ডিজাইন, পুরোটাই হচ্ছে গুজরাটি কাজ করে দেয়া আছে। এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। প্রতিটা ড্রেসেরই হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা কাপড় থাকে স্লিভের জন্য। তো স্লিভসটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসটা ছিল, এটা হচ্ছে সালোয়ার, আড়াই গজ করে কাপড় থাকবে। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, পুরো 5 হাতের একটা ওড়না পাচ্ছেন ভয়েলের মধ্যে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা এবং পুরো ওড়নার মধ্যে কিন্তু এভাবে ছিটা ছিটা সেম পিঙ্কের মধ্যে পিঙ্ক কালারের সুতার কাজ করা, খুবই সুন্দর একটা থ্রি পিস কালেকশন। এবং এটা পিঙ্ক কালারটা কিন্তু অনেকটাই উজ্জ্বল লাগে বানানোর পরে, সবাই মানে গায়ে সুন্দর মানায়। এবং এটা কিন্তু অনেক কাজ করা, হ্যাঁ, মানে একটা হাতের কাজের ড্রেসের মানে যে পরিমাণ খাটনি সেই তুলনায় আপনারা কিন্তু এগুলো সব সালোয়ারেও কাজ পাচ্ছেন, মানে পুরো সেট পাচ্ছেন। হ্যাঁ, একদম সুপার রিজনেবলের মধ্যে। এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালারের মধ্যে ইয়েলো কম্বিনেশন, এটা কিন্তু খুবই আনকমন একটা কম্বিনেশন। হ্যাঁ, জলপাইয়ের সাথে ইয়েলো কম্বিনেশন, মানে এটা বানানোর পরে কতটা সুন্দর লাগবে। আর যারা হচ্ছে চাচ্ছেন যে আপনি একটু অন্যরকম কম্বিনেশন করে পরবেন বা বাসায় বাচ্চা আছে, আপনারা চাইলে ওড়না থেকেও একটা ড্রেস বানাতে পারেন, অথবা সালোয়ারটা ইউজ করতে পারেন, ওড়নাটা একটা ইয়েলো রাখতে পারেন, মানে এভাবে আপনারা কম্বিনেশন করেও কিন্তু বানাতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা ছিল, দেখেন সুন্দর। এই ড্রেসটা সামনাসামনি কিন্তু আরও অনেক সুন্দর। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে। আর এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই একটা স্লিভ, এই একটা স্লিভ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। এবং এটার সাথে সুন্দর হচ্ছে সালোয়ারের পিসটা দেখেন অনেক সুন্দর। এবং এই হচ্ছে এটার ওড়নাটা, পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই 100% শিওর হয়ে কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।